নারীদেরকে নিয়ে যখন আল্লাহ রসুল ইসলাম ওয়াজ করতেছিলেন আল্লাহ রাসুল যে ওয়াজটা সবচেয়ে গুরুত্ব দিলেন আল্লাহ হাবিউসাল্লাই ইসলাম বললেন তা সদাক না নারীরা তোমরা সৎকা করো দান খয়রাত করো কেন আমি দেখেছি তোমরাই বেশিরভাগ হবে জাহান নামের লাকড়ি তোমরাই বেশিরভাগ জাহান নামের লাকড়ি হবে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে নিরহারা পাখির মতো ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজখবর নেয়ার কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আত্মী আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক কিনা নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি আত্মুল হ্যাঁ ওই যে আত্মুল একা একা যাই তাই না একা একা যাওয়া যাবেন আমরা সবাই মিলে যাব ইনশাল্লাহ পরেন এজন্য রবদুল আল আমিন বলেন ইয়াদিনা আমানু কু আং ফুসা কুম ওয়াহলি কুমোনার ওকুদুহান্না সু আলহাইজার আলাইহামালা ইকতুন ইলাদুলসিদাদুল্লায়া সুন মহামা আমা র হুম ওয়া ইয়া ফাআলু না মা পড়েন আল্লাহ ডেকে বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয় খুব নির্মমদের চেহারায় হাসি নাই রব্বুল আলমিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা তারা আল্লাহর কোনো আদেশে রবাধ হয় না ওই জাহান্নামকে ভয় করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কিনা এজন্য রব্বুল আলমিন বিশ্বনবীকে আদেশ করলেন ওয়া আমর আহলাকা আলাইহা ও আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাত করেন সন্তানদেরকেও সালাত কায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসলে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ না আসানা নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়ে না আসানা নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা লাগবে আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান নামে আমি জান্নাতের নাজ নিয়ে আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুনে এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব, মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য জন্য রব আল বিশ্ব নবীকে বললেন নজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার বর্গকেও পরিবারের আগুন থেকে বাঁচা নিজেও বাঁচান পরিবার সাবধান একা মুসল্লি হবেন না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক কিনা মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদবা নিষিদ্ধ করা হলো। ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে না নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এই জন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নেই এই জন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না নূ আলাইহিস সালাম আল্লাহরে বললেন আল্লাহ এই মহা প্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না ইন্নাহু মিন ইবনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরসজাত আল্লাহ বললেন না নূ তুমি ভুল বলেছ সে তোমার সন্তান নয় ঔরসজাত হলেই সন্তান হয় না ঈমান আনা লাগে চিল্লায় বলেন ঠিক কি না নূ আলাইহিস সালামের এই মহা প্লাবন নূ আলাইহিস সালামের সন্তান কেন আনকে রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ঈমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্য এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আস না নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণপাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক কিনা রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজেগুলি করে নিজেও মরে যায় কেন যে এগুলো করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্যে আছে না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেমা অনেক বড় রহমত অনেক বড় বরকত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লা বলেন ঠিক কিনা এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটারস নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছেন সুরাত তালাপ অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সুরাত তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাল্লার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ করেন একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাত আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা সুমান আল্লাহ পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই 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 কি কি না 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 আওয়াজ করে বলেন আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাবো কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই সুখী পরিবারের ফর্মুলা কোন পরিবার আওয়াজ করে বলেন আরো জোরে বলেন সুখী পরিবারের ফর্মুলা কোরআন কি করলে আমাদের ফ্যামিলিগুলো সুখী হবে হবে সমৃদ্ধ থেকে আমরা যদি প্রেসক্রিপশন নেই তাহলে কোরআন বলে আমাদের ফ্যামিলিগুলোকে সুখী আর শান্তিময় করতে হলে আমাদের ফ্যামিলির ভেতরে একে অপরকে সালাম দেয়ার প্রচলন বাড়াইতে হবে কি দিবেন আওয়াজ করে বলেন কি দিবেন দখলতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন আ'দি ল্লাহি মুবারাকাতান ত্বয়্যিব। রব্বুল আলামিন বলেন যখন তোমরা তোমাদের ঘরে ঢুকবা ঢুকেই পরিবার বর্গকে একে অপরকে সালাম দাও। এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি এটা বরকতময় এটা পবিত্র। সুবহানাল্লাহ পড়ে। ঘরে ঢুকেই সালাম দাও সালাম মানে শান্তি সালাম দেয় না এই জন্য ঘরে শান্তিও নাই ঠিক কিনা আজকে যে সালাম দেওয়া যাবে না বাসায় যে ভাবির আগে সালাম দিবেন পারবেন না ভাবি আগে দিতে হবে কে আগে দিবে শুনি আপনি আগে তুমি বিয়ে করছো নি হ্যাঁ আগে আগে সালাম দিবেন রাজি আছেন ঘরে ঢুকেই সালাম বাবা দিবে ছেলেকে সালাম ছেলে দিবে বাবাকে সালাম স্বামী দিবে স্ত্রীকে সালাম স্ত্রী দিবে স্বামীকে সালাম ভাই দিবে বোনকে সালাম বোন দিবে ভাইকে সালাম সালাম মানে শান্তি সালাম নাই এজন্য ঘরেও শান্তি নাই চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তোমার ঘরে যখন তুমি ঢুকবা ফাইদা দাখাল তুমি বুয়ো তা ফাসাল্লিমু আলা তোমরা নিজেদেরকে সালাম দাও তা হাইয়া চামিনা এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি মোবাংকা চাং চই ভাই সালামের মধ্যে আছে বরকত এটা পবিত্র এই জন্য ঘরে যদি আমরা সালামের প্রচার প্রসার বাড়াই আমাদের ঘরগুলোরে শান্তিময় করবে কে এটা হচ্ছে নিজেদের ঘর নিজেদের ঘরে ঢুকলাম সালাম দিলাম অন্যের ঘরে তো আর সালাম টালাম লাগবে না না অন্যের ঘরেও লাগবে সে আদেশ ও কোরাণের ভেতরে আচারে নাই রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা সুবহানাল্লাহ পড়েন আল্লাহ ডেকে বললেন ও ইমানদার ও বিশ্বাসীরা অন্যের ঘরে যখন তোমরা প্রবেশ করবা খবরদার প্রবেশ করার আগে অনুমতি নিয়ে নাও অনুমতি নেওয়ার পাশাপাশি ঘরে ঢোকার আগে সালাম দিয়ে দাও পড়ো তাহলে নিজের ঘরে ঢুকি আর অন্যের ঘরে ঢুকি ঢুকে কি দিব আওয়াজ করে বলতে হবে কি দিব সালাম আমি আপনাদেরকে সালাম দেয় উত্তর দেন আসসালাম আলাইকুম রাহমাত এবার আপনারা আমাকে সালাম দেন আমি উত্তর দিব ওয়া আলাইকুম আসসালাম ওয়া যাবে না কি বলবেন আমি বউরে কেনে দেব উনি না আমার আগে দিবে আমি জামাই আমি স্বামী আমি হাজবেন্ড আচ্ছা হাজবেন্ডের কি বলেন সিলেটি ভাষায় স্বামীরে স্বামী জামাই ফইতা নাই জামাই তো জামাই আগে দিবে না বউ আগে দিবে হ্যাঁ বলেন আমি আগে দিব কে আগে দিবে আমি আগে আগে সালাম দেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন সহি মুসলিমের বর্ণনা সহি মুসলিমের বর্ণনা আওয়ালা আদুল্লুকুম আলা সাইন ইদা ফা আল তুমু হুতা আল্লাহর হাবিব বললেন আমি কি তোমাদেরকে এমন একটা ফর্মুলা শিখাই দেব না এই ফর্মুলা যখন তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বাড়িয়ে দিবে কে সাহাবিরা বললেন এরা সুলাল্লাহ অবশ্যই আপনি আমাদেরকে শিখাই দেন কোন সেই ফর্মুলা যেই ফর্মুলা অ্যাপ্লাই করলে আমাদের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে আল্লাহর হাবিব বললেন আফসুস সুসালাম আবাই কুম নিজেরা নিজেদের মধ্যে সালামের প্রচার করো প্রসার করো দেখা হলে একে অপরকে তোমরা বেশি বেশি সালাম দাও আফসুস আবাই বাইনাকুম কুম নিজেরা নিজেদের মধ্যে সালাম দাও সালাম নাই ফলে ভালোবাসা নাই সালাম নাই ফলে আমার ঘরে শান্তি নাই তাহলে ঘরে শান্তি আনার এক নম্বর ফর্মুলা হচ্ছে সালাম চিল্লায় বলতে হবে সোজানগরের ভাইরা এক নম্বর ফর্মুলার নাম কি সালাম সৈদান আদম সালাম কে যখন আল্লাহ তালা বানালেন বানানোর পরে আল্লাহ বলেন না আদম সেজদা করো আদম কোরআন তেলাওত করো আদম জিকির করো আদম তসবি পড়ো না আল্লাহ প্রথম যে আদেশটা দিয়েছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও আদম কি দাও সালাম দাও আলবাদি উবি সালামী বারি উমিনাল খিবের আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার উঠিয়ে নেয় কে আমাদের অন্তরে অহংকার আছে না নাই যাদের অন্তরে অন্তরে বেশি বেশি অহংকার তার আমরা বেশি বেশি সালাম দিব আমাদের হৃদয়টাকে অহংকার মুক্ত করে দিবে কে সেই বোকারের বর্ণনা লম্বা খলা হল্লা হু ওখানা তু লুহু চিত্তু না জেরান রাব্বুল নামী যখন তৈরি করলেন সাঁইঠ হাত লম্বা করে বানালেন আবার আমরাও যারা জান্নাতের ভেতরে ঢুকবো আমাদেরকেও সেদিন ষাট হাত লম্বা করে বানিয়ে দিবেন কে কয় হাত লম্বা হয়ে ঢুকবেন জান্নাতে ষাট হাত সৈয়দিন আদম আলহিসামকে যখন আল্লাহ তালা বানালেন বানিয়ে আল্লাহ তালা প্রথম যে আদেশটা করলেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও সাল্লিম আলা উলা ইকান্নাফর এই ফেরেস্তাদের এই দলটাকে সালাম দাও কারণ ইবলিস অহংকারের কারণে সে হয়েছে জাহান্নামী আল্লাহ চেয়েছেন আমার আদম যেন অহংকারী না হয় এজন্য আগে আগে সালাম দেওয়া শিখাই দিলেন চিল্লায় পড়েন আল্লাহ বা আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকারকে আল্লাহ মুক্ত করে দেয় এজন্য আগে সালাম দিবেন মুরব্বীরা বসে থাকবেন না যে বাচ্চাটা আমার আগে দিবে অনেক মুরব্বীরা এরকম করে যে আমি দেব কেন আমি তো মুরব্বী ছোটরা আমারে দিবে এরকম আছে না নাই না আপনি দেন না আপনি কয়েকদিন দিতে দিতে লজ্জায় পরে বাচ্চাটাও আপনারে সালাম দিতে শুরু করবে ঠিক না আপনি আপনার স্ত্রীকে কয়েকদিন দিয়ে দেখেন না কয়েকদিন দিয়ে দেখেন দেখবেন কয়েকদিন পরে আপনার স্ত্রীও আপনাকে সালাম দিতে শুরু করবে ঠিক কিনা না এজন্য ফ্যামিলিতে সুখ শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে সালাম প্রথম মাধ্যম কি সালাম দিন আর সালামাতে থাকুন সালাম দিন আর কিসে থাকুন সালামাতে থাকুন জান্নাতে যখন জান্নাতীরা যাবে জান্নাতীদেরকে বারবার সালাম দেয়া হবে প্রতিটা গেটেই ফেরেশতারা সালাম দেবে চিল্লা পড়বে আল্লাহু আকবার ফেরেশতারা বলবে সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ও আসেন বসেন আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য সালাম ওয়া তাহিয়াতুহুম ফীহা সালাম জান্নাতের অভিবাদন পদ্ধতির নাম হচ্ছে সালাম জান্নাতীরাও একে অপরকে সালাম দিবে সুবহানাল্লাহ জান্নাতে ঢুকলেই সালাম জান্নাতে বসলেই সালাম জান্নাতে একে অপরের সাথে দেখা হলেই সালাম তাই যারা ঘরের ভিতরে জান্নاتی আমেজ উপভোগ করতে চান তারা একে অপরকে সালাম দিবেন রাজি আছেন সালাম দিন আর सलाমাতে থাকুন ঘরে যারা জান্নاتی সুখ অনুভব করতে চান তারা সালাম দিবেন তাহলে আজকে থেকে ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি ফিরে আনার প্রথম ফর্মুলা আমরা জানলাম সালাম চিল্লায় বলেন প্রথম ফর্মুলা কি মনে থাকবে না ভুলে যাবেন বাসায় যে আজকে সালাম দেয়া যাবে সবাই বাড়বেন মার্শাল এক নম্বর পয়েন্ট শেষ